সামারা রোশনি, ভিকারুননিসা নুন স্কুলের হেড গার্ল, মেইন মর্নিং শিফটের, তো গোল্ডেন A+ পেয়েছে আলহামদুলিল্লাহ। আর ওর সাথে যারা সহপাঠী আছে তারাও বেশ ভালো করেছে, সবাই সবাই বেশ ভালো রেজাল্ট করেছে।
মেয়েকে চান মূলত?
আসলে আমরা বানাতে চাই বলতে এখন যেই যুগ পড়েছে যে গার্ডিয়ানের ইচ্ছায় বানাতে চাই বললে আসলে ভুল হবে। ওদের যেখানে আগ্রহ, ভবিষ্যতে লেখাপড়া চালিয়ে নিয়ে যেখানে ও আগ্রহ সৃষ্টি হয় সে জায়গাতেই ও কিছু একটা ক্যারিয়ার করে নিবে। আর এমনিতে আমার মেয়ের অ্যাস্ট্রোনমিতে পড়ালেখার ইচ্ছা আছে। আর ওর যে আর সিনিয়ররা ছিলেন, মানে ভিকারুননিসা নুন স্কুলের, ওর বড় প্রিয় আপুরা অনেকে এমআইটিতে আছেন, অনেকে গুগলে আছেন ভিকারুননিসারই। তো ওরও ওরকমই স্বপ্ন যে ভবিষ্যতে হয়তো বা বড় পড়ালেখা করে বাইরে আবার দেশে ফিরে আসবে, দেশের জন্য কিছু করবে, এটাই আর কি ওর ইচ্ছা।
যে ভালো মতন বই পড়ো, বই পড়ার পিছনে কোনো লাইক বই পড়লেই অনলি সলিউশন। আর বই
সব মিলিয়ে কি প্রত্যাশা করছেন? সব মিলিয়ে কি প্রত্যাশা করছেন?
প্রত্যাশা বিজ্ঞান স্যার হচ্ছে কলেজে থাকবো, এরপর মেডিকেলের জন্য ইচ্ছা। আর নতুন সরকার এডুকেশন সিস্টেম অনেক হার্ড করে দিয়েছে, বই পড়ার পিছনে মানে বই না পড়লে কোনো সলিউশন নেই অনেস্টলি আমার কাছে যা মনে হয়। নেক্সট এসএসসি ক্যান্ডিডেটদের জন্য একটাই কথা যে বই পড়ো। আর স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হচ্ছে, যা তা কোয়েশ্চেন হচ্ছে না, যা তা লিখলেও মার্কস দিবে না এবার আর।
পেলেন?
অবশ্যই ভালো লাগছে, চেষ্টা করেছি, তো ভালো ফলাফল পেয়েছি।
এবং আরেকটা জিনিস বলতে চাই, আমরা দুজনেই ভিকারুননিসার হেড গার্ল ছিলাম। আমি মেইন মর্নিং এর এবং মেইন ডে শিফট।
হ্যাঁ।
আর গণঅভ্যুত্থানে কি কি ভূমিকা ছিল আপনাদের?
আমরা হচ্ছে অনলাইন প্রোটেস্ট করেছি, স্কুলে এসেছি।
স্কুলে, হ্যাঁ, এবং আমি স্কুলে এসেও প্রোটেস্ট।
হ্যাঁ, তো আমরা আমাদের জায়গা থেকে যতটুকু করার আমরা সর্বাত্মক চেষ্টা করেছি।
আচ্ছা, আন্দোলনের পরে প্রথম এসএসসি পরীক্ষা দিলেন, অনুভূতিটা আসলে কেমন?
হ্যাঁ।
এসএসসি পরীক্ষার রেজাল্ট নিয়ে কি আপনারা সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট বলতে হ্যাঁ, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। শুনছি যে রেজাল্ট হচ্ছে অন্যান্য বারের থেকে তুলনামূলক খারাপ বা পাশের হার কম বা এটা সেটা। কিন্তু আসলে একটা জিনিসের উপর তো কোনো কিছু ডিপেন্ড করে না, যে কোনো একটা কিছুরই পিছনে অনেকগুলা কারণ থাকে। তো হয়তো ওইসব কারণেই হচ্ছে গিয়ে তুলনামূলক রেজাল্ট খারাপ বা কিছু।